ও চাচা, একটা প্রবাদ আছে না, সুখে থাকলে ভূতে কিলায়, ওই হারামি রে ওই ভূতেই কিলাইছে। ও চাচা, কি যে হলো অবস্থা, ফেসবুক ইউটিউব কোনো জায়গায় ঢুকুন যাইতেছে না তৌহিদ আফ্রিদির লাগিয়া। এই বেটা, হারুন আঙ্কেলের বাতি যায় না, গত বছর তোবা তোবা কাইটা ইউটিউব ফেসবুকেতে বিদায় নিল, এখন আবার কামব্যাক করলো নাকি রে? ও চাচা, কামব্যাক করে নাই, কামব্যাক করাইছে। এই বেটা কি কস রে, কামব্যাক করাইলে আবার কেঠাই রে? এই চাচা, তুমি কি জানো না আঙ্গ তৌহিদ আফ্রিদি স্বৈরাচারের দোসর ছিল, হারুন আঙ্কেলের বাতিজা ছিল, কত আকাম কুকাম করছে, কিছু মানুষের জীবনই তো তছনছ করে দিছে, সেই জন্যই তাকে আইন না কামব্যাক করাইলো। এই বাতিজা, একটা বিষয় আমি বুঝতে পারতাছি না, হাসু পলাইছে এক বছরের বেশি হইল, এতদিন পর ওই কট খাইলো কেমনে রে, ব্যাপারটা তো বুঝলাম না। ও চাচা, একটা প্রবাদ আছে না, সুখে থাকলে ভূতে কিলায়, ওই হারামি রে ওই ভূতেই কিলাইছে। এক বছর কেউই কিছু কয় নাই, ওই কি করছে জানো, পনেরোই আগস্ট টাকা দিয়া চাপ দিয়া মিডিয়ার কিছু কর্মীকে, বিশিষ্ট লোকেকে পনেরো তারিখ শেখ মুজিবের হইয়া পোস্ট দিছে, সুখ জানাইছে। এগুলো নাটের গুরু ছিল ওই ওই তুমি চিন্তা করতে পারো যে লোকে এমনি অপরাধ করছে।